সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা মিরপুর পৌর বাজারে। ইগল চক্কর মোড়ে ব্রিজের নির্মাণ কাজটি চলছে। মিরপুর উপজেলার প্রাণকেন্দ্রে দুপারে যে পারাপারে যে ব্যবসায়িকগুলো আছে, বিভিন্ন গ্রামের বিভিন্ন জেলার লোকজন চলাচল করে, ভারী ভারী যানবাহনগুলো চলাচল করতে এখানে ব্রিজ ছিল। সেই ব্রিজের প্রেক্ষিতে আবার এই ব্রিজটি ভেঙে সুন্দরভাবে একটি ব্রিজ তৈরি করছেন। আসলে অসাধারণ। আসলে আমাদের যে ব্রিজটি তৈরি করছেন, আশা করা যায় সুন্দর করছেন। ব্রিজটির কাজ অনেক এগিয়ে গিয়েছে। ব্রিজের যে বিম, সেই বিম ঢালাই চলছে, দেখতেই পারছেন সুন্দরভাবে লেবারগুলা কাজ করছে। এই দৃশ্যটি আজকে আপনাদের মাঝে তুলে ধরছি। ভিডিওটি স্কিপ করলে আপনারা আশা করি কিছু বুঝতে পারবেন না। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অবশ্যই আপনারা কিছু বুঝতে পারবেন, দেখতে পারবেন। আসলে সুন্দর তারা কাজ করছেন, সুন্দর ইঞ্জিনিয়ারের দক্ষতায়। অনেক এখানে লেবার আছে, তারা সুন্দরভাবে কাজটি পরিচালনা করছেন, দারুণভাবে কাজ করছেন। সবাই মিলে বিম ঢালাই চলছে। দুইটা অলরেডি বিম কমপ্লিট হয়ে গিয়েছে। মাঝখানের যে বিমগুলা, সে বিম দুইটা তৈরি করছেন। দুইটা তৈরি করলেই চারটা তৈরি হয়ে যাবে। অলরেডি দুইটা আগে তৈরি করা ছিল, দেখতেই পারছেন। দারুণ, এই কাজটি সুন্দর গঠনমূলক হোক, এটাই আশা কামনা করি। আমাদের কুষ্টিয়া জেলার মিরপুরের যে ব্রিজটি আসলে ঐতিহ্যব্যাপী একটি ব্রিজ হবে, এটা আশা কামনা করি। বিভিন্ন জেলার বিভিন্ন গ্রামগঞ্জের ভারী ভারী যানবাহনগুলা চলাচল করত। আসলে এখন বর্তমান অনেক জনসংখ্যা বেড়ে গিয়েছে, যানবাহনও অতিরিক্ত হয়ে গিয়েছে। সেই তুলনা অনুযায়ী যে ব্রিজটি হচ্ছে, আশা করি এই ব্রিজটি অনেক সুন্দর গঠনমূলক ব্রিজ হবে। বিভিন্ন জেলায় থেকে বিভিন্ন গ্রামগঞ্জের লোকজন এসে বলতে পারে যেন মিরপুরে একটি ব্রিজ আছে, সুন্দর হয়েছে। আমাদের মিরপুর বাজারে দুপারের যে ব্যবসায়িকগুলা সুন্দরভাবে আবার ব্যবসাটা সুন্দর পরিচালনা হোক, তারা ব্যবসা যেন করতে পারে, এটাই আশা কামনা। আপনারা সবাই দোয়া রাখবেন যেন যারা ব্রিজে কাজ করছেন, অনেক এখানে গরিব দুঃখী লেবারগুলা এখানে অনেক খেটে পরিশ্রম করে, তারই মাধ্যমে এই কাজটি কমপ্লিট হবে। আশা করা যায় 26 সাল এই তো পড়েই গেল, 26 সাল আশা করি এখানে 7-8 মাস এই ব্রিজটি লাগবে, যত দ্রুত হয় এটাই আমরা চাই। যেন আমরা যখন কষ্ট করলাম সবাই, ব্রিজটি যেন সুন্দর হোক কাজটি। আর এখানে মিরপুর বাজার আসলে দুপারের যে ব্যবসায়িকগুলা অনেক ধীর কষ্ট করে ব্যবসা করলো। আর এই ব্রিজের প্রেক্ষিতে একটি কাঠের ব্রিজ তৈরি করছেন। মোটরসাইকেল, ভ্যান এগুলা পারাপার হচ্ছে। এই ব্রিজটির দৃশ্য আজকে আপনাদের তুলে ধরব, দেখুন।
হ্যাঁ, দেখতেই পারছেন এটা ওই ব্রিজের প্রেক্ষিতে এই কাঠের এই ব্রিজ দিয়ে বিভিন্ন জেলার বিভিন্ন গ্রামগঞ্জের লোকজন দুপারে পারাপার হচ্ছেন। আসলে এই ব্রিজটি অনেক আমাদের গুরুত্বপূর্ণ, এখন বর্তমান এটাই দিয়ে চলাচল করছেন। আসলে এখানে অনেক ভেঙেও গিয়ে যায় মাঝে সাঝে। অনেক নেতাকর্মীরা, বিএনপি জাতীয়তাবাদী, বিএনপি যারা নেতাকর্মীরা আছে, সুন্দরভাবে তারা কাজটি করলেন। সকল নেতাকর্মীরা সহযোগিতায় এই কাঠের ব্রিজটি সুন্দরভাবে তৈরি করে দিয়েছেন। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখতেই পারছেন আমাদের ব্রিজটি অলরেডি কাজ চলছে, চলমান। সুন্দর হোক কাজটি, এটাই আশা কামনা করি। সবাই দোয়া রাখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অন্যজনক দেখার সুযোগ করে দেবেন। সবার প্রতি দোয়া, অনেক শ্রদ্ধা, ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।